ম্যাডাম আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে কেন কোন অপরাধে আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে জাল নোট কি পেয়েছেন না জাল নোট তো পাইনি খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী হ্যাঁ যন্ত্র থাকলেই অপরাধী আমিও আপনার নামে রেপ কেস দেব ও মা কেন আপনার কাছে ওই রেপ করার যন্ত্র আছে তাই শুনেন আমার যা মেরে দেখছে সাত দিন আগে গেছে আলু কিনতে এখনো বাসায় আসেনি তাইলে ম্যাডাম এক কাজ করেন অন্য তরকারি রাঁধি ফেলেন ধরেন ভাবি আপনি আমার বউ ধরা তো দূরের কথা এক বাপের বেটা হস্ত শুয়ে দেখ আরে ভাবি আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন আপনাকে ধরতে বলছি বললাম তো শুয়ে দেখ কাইটটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসাই দিমু আমাকে একটা গান শোনাও না আমার ঘুম আসছে না শোনাও না প্লিজ বালামা।

তোমার মেট্রিক পাস মেয়ে জামাই কুজে ডাক্তার ইঞ্জিনিয়ার ভাব দেখলে মনে হয় যেন টিনের গরো টাইস লাগাইবো